আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Rayhan touch থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের প্রতিবার নিয়ত প্রত্যেক সপ্তাহের মতো নতুন নতুন ডিজাইন চলে আসছে। সবগুলো ডিজাইন তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই অল্প কিছু ডিজাইন আমি দেখাবো। আজকের ডিজাইনগুলো দেখাবো হচ্ছে জমজম। জমজমের চারটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি আছে, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। তিনটা কোয়ালিটি থেকে আমি এক পিস করে মাল দেখাই, যেগুলো দেখলে আর আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে, আমি মাত্র এক পিস করে দেখাচ্ছি। এই হচ্ছে বডি। জমজম এখন অনেক রানিং একটা প্রোডাক্ট, একেবারে ফ্রি সাইজ, সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না দিয়ে এই জমজমটা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর সালোয়ার কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একেবারেই সফট, পুরো আড়াই গজ আছে। এগুলোর ওড়নাও আড়াই গজ, ওড়নাগুলো নামাজি ওড়না, মা বোনদের জন্য খুবই আরামদায়ক, কাপড়টা খুবই ভালো। জমজমের কাপড় কেমন কোয়ালিটি এটা যে একমাত্র পরছে সেই জানে, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আমাদের কিন্তু জমজমের সিল আছে প্রত্যেকটা মালে, জমজম সুইচ কটন, ঠিক আছে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার। ডিজাইন অনেক আছে, ডিজাইন আছে আট দশটা ডিজাইন আছে। তারপরে দেখাবো আমি সাতশো টাকা দামি। এটা হচ্ছে সাতশো টাকা দামি জমজম। যারা একটু কমের মধ্যে চান তাদের জন্য, কারণ হচ্ছে কি জমজমটা তিনটা কোয়ালিটি রাখতে হয়। অনেকে এসে বলে ভাইয়া জমজম তো কমে পাওয়া যায়। হ্যাঁ কমে পাওয়া যায়, আমার কাছে আছে, সমস্যা নাই, কমেরটাই কমে পাবেন। এটাও কিন্তু জমজমের সিল আছে, হ্যাঁ এটাও জমজম সিল দেওয়া আছে। এই যে দেখেন জমজম ডিজিটাল সুইচ লোন, এটা মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন। এটারও ডিজাইন আছে, এটারও অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, আড়াই গজ সেলোয়ার পেয়ে যাবেন। শুধুমাত্র কাপড় একটু ডিফারেন্স, এই জন্য প্রাইসে আপ ডাউন হয়েছে, আর কিছুই না। তবে পঞ্চাশ টাকা একটা পাইকারিতে অনেক কিছু। এগুলো ওড়না বিশাল বড় সাইজ, সাতশো টাকা দেখে যে কাপড়ের কোয়ালিটি খারাপ হবে তা না, খুব ভালো কোয়ালিটি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তারপর আসেন, এটা হচ্ছে সুপার জমজম সুপার বা জমজম ভিআইপি বলি, যে যেটা বলে শান্তি পায়। খুবই ভালো কোয়ালিটির সালোয়ার, ওড়না, বডি। এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায়। এই প্রিমিয়াম ড্রেসটা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। রেসপন্স খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি বিক্রি করছি এগুলো। এছাড়াও আমাদের কাছে এটা হচ্ছে ওড়নাটা, জমজম ভিআইপি যেটা, এটার ওড়না কিন্তু আড়ি কাজ করা থাকবে, পুরোটা ওড়না আড়ি কাজ করা থাকবে। একটু সামনের থেকে ভিডিওটা দেখা দাও। এটা হচ্ছে এই যে ওড়নাগুলো কিন্তু আড়ি কাজ করা থাকবে। আমাদের সালোয়ার পাবেন আড়াই গজ। এছাড়া আরো বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু আমাদের কাছে অভাব নাই। এছাড়া পার্টি ড্রেস পেয়ে যাবেন, চিকেনের কাজ করা ড্রেস পেয়ে যাবেন, তারপর শ্রেয়া সিল্ক পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটি আরও অনেক ধরনের জামা আছে। আমাদের কিন্তু চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট শুরু, চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। কম বেশি এদিক সেদিক আরও বিভিন্ন কোয়ালিটির জামা আছে। যারা সরাসরি নিতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর ল্যান্ড টাওয়ারের অপোজিট সাইড। আমাদের মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরনো আছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। প্রত্যেক সপ্তাহে আমাদের ভিডিও আপডেট হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।